কোরবানির গোস্ত কয় ভাগ করা উত্তম, এই বিষয়ে আমরা কোরআন হাদিস যদি অধ্যয়ন করি তাহলে আমরা দেখতে পাই কোরবানির গোস্ত বন্টন করার বিষয়ে ওলামাই কেরাম দুই দলে বিভক্ত হয়েছেন। সূরাতুল হাজ্জের 36 নং আয়াত যদি আমরা পর্যবেক্ষণ করি, সূরাতুল হাজ্জের 36 নং আয়াতকে নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে আমরা বিভিন্ন তাফসীরের কিতাব এবং ফতুয়ার কিতাবের ভিতরে আমরা দেখতে পাই এই ব্যাপারে ওলামাই কেরাম দুই দলে বিভক্ত হয়েছেন। একদল ওলামাই কেরাম বলেন কোরবানির গোশতকে তিন ভাগ করা উত্তম, মুস্তাহাব। আর একদল ওলামাই কেরাম বলেন কোরবানির গোশতকে দুই ভাগ করা হলো মুস্তাহাব, উত্তম। যেই দল ওলামাই কেরাম বলেন কোরবানির গোশত তিন ভাগ করা মুস্তাহাব, তারা বলেন এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ ফকির মিসকিনের জন্য। তাদের কাছে বেশ কিছু দলিল আছেন। এক নম্বরে তারা কোরআনুল কারীমের সূরাতুল হাজ্জের 36 নং আয়াত দিয়ে তারা দলিল দেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতঈমুল কানিআ ওয়াল মুতার কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। ওলামাই কেরাম এই আয়াত দিয়ে দলিল দেন যে কোরবানির গোশতকে তিন ভাগ করা মুস্তাহাব। এক ভাগ তারা নিজেরা খাবে, আর এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়াবে, আর এক ভাগ ফকির মিসকিনকে খাওয়াবে। যেমন এই ব্যাপারে বাইহাকি আস-সুনানুল কুবরার মধ্যে লিখেছেন যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেছেন যে তুমি কোরবানির গোশত তিন ভাগের এক ভাগ নিজে খাইবা, আর তিন ভাগের এক ভাগ দান সাদাকা করে দিবা, আর তিন ভাগের এক ভাগ তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে তুমি প্রেরণ করে দিবা। যেমন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন কোরবানির গোশত তুমি তিন ভাগের এক ভাগ খাইবা, আর তিন ভাগের এক ভাগ পরিবার মানে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিবা, আর তিন ভাগের এক ভাগ তুমি মিসকিন যারা ফকির যারা তাদেরকে দিবা। তিনি বলেছেন সুলুসুল লাকা ওয়া সুলুসুল লি আহলিকা ওয়া সুলুসুল লিল মাসাকিন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কোরবানির গোশত তিন ভাগ করাই উত্তম, এক ভাগ তোমার নিজের জন্য, আর এক ভাগ তোমার আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ ফকির মিসকিনের জন্য। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশতকে তিন বন্টন করতেন, এক ভাগ নিজের পরিবার পরিজনের জন্য, আর এক ভাগ ফকির মিসকিনদের জন্য, আর এক ভাগ হলো যারা চায় তাদের জন্য দান করে দিতেন।
তাহলে আমরা এই কয়েকটি বর্ণনা এবং কোরআনুল কারীমের সূরাতুল হাজ্জের 36 নং আয়াত দ্বারা জানতে পারলাম কোরবানির গোশত তিন ভাগ করে উত্তম। হ্যাঁ, আপনি তিন ভাগ যদি নাও করেন, যদি বলেন যে আমি সবটুকু খেয়ে ফেলবো, গরিব দুঃখী ফকির মিসকিন অসহায় যারা আছে তাদের প্রতি আমি ইহসান করব না, তাদের প্রতি আমি দয়া করব না, তাদেরকে আমি দান করব না, আপনি তাও করতে পারেন। কারণ এটা হবে সবচাইতে বড় বখিলের পরিচয়, সবচেয়ে বড় কৃপণের পরিচয়। কেননা আল্লাহ তাআলা বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা মাহরুম এবং যারা সায়েল, যে সমস্ত মানুষগুলা মানুষের কাছে চায়, যে সমস্ত মানুষগুলা ধন সম্পদ থেকে বঞ্চিত, তাদের হক আপনার সম্পদের মধ্যে রয়েছে, তাই আপনি তাদেরকে বঞ্চিত করলেন, তাদের হক আদায় করলেন না। আপনি তো সবসময় গোস্ত খেতে পারেন, ফকির মিসকিন অসহায় যারা, তারা ঈদের দিনে এক টুকরা গোস্তের জন্য কত হাহাকার করে, কত জায়গায় দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি। তাই উত্তম হলো তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ ফকির মিসকিনের জন্য। আবার আপনি সবটুকু গোস্ত ফকির মিসকিনকে দিয়ে দিতে পারেন, নিজে কিছু খাইলেন, অথবা আপনি রান্না করে, অথবা আপনি কোরবানির দিনে কোরবানির গোস্ত রান্না করে ফকির মিসকিনদেরকে নিয়ে একসাথে খেতে পারেন। এটা অনেক উত্তম আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতইমুল জাইআ, তোমরা অনাহারীকে আহার দাও, অসুস্থ ব্যক্তির সেবা যত্ন করো, ওয়াফুকুল আনি, যারা বন্দী আছে তাদেরকে মুক্ত করো। রাসূল আরো বলেছেন শ্রেষ্ঠ আমল হলো অনাহারীকে আহার দেওয়া। ইসলামের ভিতরে শ্রেষ্ঠ আমল হলো অনাহারীকে আহার দেওয়া। তাহলে আপনি যদি কোরবানির গোশত সবটুকু রান্না করে গরিব ফকির মিসকিন অসহায় বিধবা যারা কোরবানি দিতে পারে না তাদেরকে ডেকে যদি একসাথে আপনি একই দস্তরখানে খানা খান, তাদের মনটা কত খুশি হবে, কত আনন্দ হবে, তারা কত আনন্দ পাবে। হ্যাঁ, আর তারা আপনার জন্য কি পরিমাণ দোয়া করবে তা কি ভাবছেন কখনো? ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা, তুমি জমিনবাসীর প্রতি দয়া করো, আসমান ওয়ালা তোমার প্রতি দয়া করবে। সুবহানাল্লাহ। তাই কোরবানির গোশত তিন বন্টন করাটাই উত্তম মুস্তাহাব। আরেকদল ওলামায়ে কেরাম বলছেন যে না, কোরবানির গোশত দুই ভাগ করবে। আর একদল ওলামায়ে কেরাম বলেছেন কোরবানির গোশতকে দুই ভাগ করবে, এক ভাগ নিজের জন্য আর এক ভাগ দান করে দিবে, এক ভাগ নিজের জন্য আর এক ভাগ দান করে দিবে। তিনারা কোরআনুল কারীমের একটি আয়াত দিয়ে দলিল দিয়েছেন, সেটা হলো সূরাতুল হাজ্জের আয়াত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরবানির দিনে গরিব দুঃখীর প্রতি ইহসান করার তৌফিক দান করুন।